Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Sumol ছশো পঞ্চাশ এটা রয়েছে ব্র্যান্ড নেমের composition রয়েছে Paracetamol tablet ছশো পঞ্চাশ এমজি। এটা তৈরি করেছে অ্যালকেম হেলথ সায়েন্স কোম্পানি তৈরি করেছে। এটা পনেরোটা ট্যাবলেটের পাতা এবং পনেরোটা ট্যাবলেটের প্রাইস রয়েছে আপনার তেত্রিশ টাকা একাত্তর পয়সা। তো Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেট কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Sumol ছশো পঞ্চাশ tablet treatment of pain and fever, ডক্টররা ব্যথা এবং জ্বরের তাপমাত্রা কমানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। যখন কোনো পেশেন্টকে অতিরিক্ত জ্বর হয়, তার শরীর পুরো গরম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে জ্বরটা কমানোর জন্য এবং ব্যথার ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে। ব্যথা ফর এক্সাম্পল আপনার মাইগ্রেন পেন, মাথা ব্যথা যদি কোনো পেশেন্টের হয় সেক্ষেত্রে পেশেন্টের কন্ডিশন দেখে ডক্টর প্রেসক্রিপশন করে থাকে। মাংসপেশিতে ব্যথা, মাংসপেশিতে যদি ব্যথা হয় তো সেক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশন করে থাকে পেশেন্ট কন্ডিশন দেখে। জয়েন্টের ব্যথা, যদি জয়েন্টে ব্যথা দেখা দেয় তো সেক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। দাঁতের ব্যথা, যদি দাঁতের কোনো পেশেন্টের ইনফেকশন হয়, দাঁতে ব্যথা হয়, তো সেক্ষেত্রেও পেশেন্টের কন্ডিশন দেখে প্রেসক্রিপশন করে থাকে। পিরিয়ডের ব্যথা, যদি কোনো যখন কোনো পেশেন্ট, মেয়েদের যখন পিরিয়ড হয় তখন অনেকের অসহ্য যন্ত্রণা করে, তো পিরিয়ডের ব্যথার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। এক কথায় ডক্টররা ব্যথা এবং জ্বরের তাপমাত্রা কমানোর জন্যই কেবলমাত্র প্রেসক্রিপশন করে থাকে Sumol ছশো পঞ্চাশ mg tablet. Sumol ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেট খাওয়ার পরে সাইড ইফেক্ট দেখা যায় না বললেই চলে, তবে কারো কারোর ক্ষেত্রে স্টোম্যাক পেন দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি হতে পারে, এসবই সাধারণত সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেট খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেট খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেট বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি ভুক্তভোগী থাকেন তো Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত, কারণ এটা হচ্ছে Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেট একটি অ্যানালজেসিক মেডিসিন। Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেট খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেট খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। এসবের সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার Sumol ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেট।
Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেটের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন দেখে কেবলমাত্র নির্ধারিত করে থাকে ডক্টররা। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি নর্মালি দিনে দুবার থেকে তিনবার দিয়ে থাকে, সকাল, দুপুর, রাত্রি, সকাল এবং সকাল সন্ধ্যায় খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন দেখে নির্ধারিত করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। Sumol ছশো পঞ্চাশ ট্যাবলেটের মধ্যে রয়েছে প্যারাসিটামল ছশো পঞ্চাশ এমজি। তো Sumol ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Sumol ছশো পঞ্চাশ, এর মধ্যে রয়েছে প্যারাসিটামল ট্যাবলেট ছশো পঞ্চাশ এমজি। তো Sumol ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেটের ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা এই সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি যদি মেডিসিন সম্বন্ধে কোনো তথ্য কন্টিনিউ পেতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। কোনো কোশ্চেন থাকলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।